সাত দিন চালিশে ফলার বছরে পনেরো দিন ফিরে কিন্তু ব্যাগিন কাফের হলর আমল। মানুষ মরলে ইহুদি হলে, খ্রিস্টান হলে, হিন্দু হলে, বৌদ্ধ হলে যেরকম খানা পানির আয়োজন করে, আয়ের তো অন এই নিয়মে খানা পানির আয়োজন শুরু করে দি। মানুষের খানা খাবন খারাপ না, বালা না না, ইতে যুক্তি দিতে, ইতে যুক্তি দিতে। সাত দিন চালিশে ফলার বছরে পনেরো দিন ফিরে কিন্তু ব্যাগিন কাফের হলর আমল। ইসলাম ধর্ম গ্রহণ ন করত যে হিন্দু বৌদ্ধ থাকিবে সময় তোরার বাপ দাদাই করছে যে ইসলাম ধর্ম গল্ল রাখাইস অদদে টিগরালি হুজুর তারা খাতে তো হুজুর তারা খাইয়ে বলে এতাল্লা বলি হারা ইসলাম ধর্ম যাইব না। হুজুর আরো বহুত কাম করে দে ইসলাম বিরোধী, এতাল্লা ইসলাম বিরোধী কাম হুজুর করছে যে ইসলাম হয়ে যাবে না। ইসলাম ধর্ম শেষ করছে তো হুজুর হয় না, ইসলাম ধর্মরে জরাইয়ে যে হুজুর হলে এ পর্যন্ত ইয় জরাত যে হুজুর হলে ইসলামরে, যার কারণে দলা দলা জনগণ ইমান ইসলাম হার হয়েছে। আল্লাহ আল্লাহ পেগম্বর হজরতে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমান, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব আলেমরে মৌলানা সাহেবরে দিয়া যাইব। ইতে এলম অর্জন করি, জ্ঞান অর্জন করি, নিজ আমল ন করে, ইতের এলমে জনগণের কোনো উপকার নয়, ইতের কোনো লাভ নয়, ফারার সমাজের কিয় লাভ নয়, খাইয়ে লুড়ি রই নমাজ পর্যন্ত বালা মতো অক্ত মতো মসজিদ জামাত মূল নমাজ ন পড়ে বুঝছে না। এ মাদ্রাসার ছাত্র সাবধান, তোরার আমলে বেশা বেশি মানুষ নষ্ট, তোরার আমলের কারণে তোরা সাবধান।